এই পর্যন্ত আমরা পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার মানুষকে চোখের ফ্রি ছানি অপারেশন করে দিয়েছি।
বাংলাদেশ I test hospital এর উদ্যোগে গরিব ও অসহায় রোগীদের বিনামূল্যে চক্ষু চিকিৎসা করা হয়।
ফরিদপুর জেলার প্রতিটা অসহায় মানুষের পাশে আমরা থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ, আল্লাহ যদি আমাদেরকে কামিয়াব করেন। পিছনে হামিরদি ইউনিয়নবাসীকে অনেক ধন্যবাদ এবং জাহিদ, রিয়াদ, রাসেল, আক্তার, কালাম ভাই সহ হামিরদি ইউনিয়নের যত গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন বারো মৌজা সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
মুজাহিদ বেগ মহাসচিব আনোয়ারা মান্নান বেগ ফাউন্ডেশনের উদ্যোগে ভাঙ্গা উপজেলার পুখুরিয়া বাস স্ট্যান্ডের পশ্চিম পাশে মহেশ্বরদীর নতুন হাটখোলা হাজী মোহাম্মদ মোকসেদ আলী বালুর মাঠ প্রাঙ্গণে চক্ষু ও ছানিপড়া রোগীদের বিনামূল্যে চিকিৎসার জন্য ক্যাম্প খোলা হয়। সাতাশ এপ্রিল দুই হাজার পঁচিশ ইংরেজি রোজ রবিবার সময় সকাল নয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত আনোয়ারা মান্নান বেগ ফাউন্ডেশনের উদ্যোগে রোগী দেখা হয়। ফরিদপুর চার আসন তথা ভাঙ্গা সদরপুর চরভদ্রাসনের সম্ভাব্য এমপি প্রার্থী মুজাহিদ বেগ ভাই উপস্থিত যুব সমাজ ও এলাকার ময় মুরব্বীদের সাথে নিয়ে আজকের এই চক্ষু পরীক্ষার আয়োজন করেন। বিস্তারিত দেখুন পিটিভি ফরিদপুর চ্যানেলে। আপনাদের সাথে আছে আমি শান্ত ভাঙ্গা হরিহাট বাজার।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ I trust হাসপাতাল রায়ের বাজার ঢাকা থেকে এসেছি একটা টিম। এখানে হচ্ছে সম্পূর্ণ ফ্রি চোখের চিকিৎসার জন্য। এখানে যে সকল রোগীরা আসতেছে আমরা সম্পূর্ণরূপে ফ্রি তাদেরকে সেবা দিতেছি, চিকিৎসা করে দিতেছি, ব্যবস্থাপত্র দিতেছি। এরপরে যে সমস্ত রোগীর হচ্ছে চোখে ছানি আছে, আমরা সম্পূর্ণ রোগীদের ঢাকায় নিয়ে যাব, তাদের সম্পূর্ণ ফ্রিতে ছানি অপারেশন করায় দিব। এরপরে হচ্ছে বাকি।
এই সুই সুতো আমি এখানে গাঁথতেই পারি না, কোরআন শরীফ কোরআন শরীফ পড়তে পারি না, এই কারণে না আর কোনো সুবিধা না, কোরআন শরীফ পড়তে পারি না।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে অনেক ধন্যবাদ। আজকে আমাদের এই ফ্রি চক্ষু ক্যাম্পের আয়োজনটা হচ্ছে হামিরদি ইউনিয়নে, এটা পুকুরিয়া বাস স্ট্যান্ডের পাশেই। এই আয়োজনের পিছনে হামিরদি ইউনিয়নবাসীকে অনেক ধন্যবাদ এবং জাহিদ, রিয়াদ, রাসেল, আক্তার, কালাম ভাই সহ হামিরদি ইউনিয়নের যত গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন বারো মৌজা সবাইকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর মহৎ একটা উদ্যোগ নেওয়ার জন্য এবং আমাদের পাশে থাকার জন্য। আর আজকের এই চক্ষু ক্যাম্পটা হচ্ছে, আপনারা জানেন যে আমরা প্রায় উনিশশো নব্বই সালের পর থেকে ফরিদপুর জেলায় আমরা এই চোখের ক্যাম্প করে আসছি, যার উদ্যোগ নিয়ে থাকেন আমার বড় ভাই বাংলাদেশের বিশিষ্ট চক্ষু বিশেষজ্ঞ ডক্টর মহসিন বেগ। এই পর্যন্ত আমরা পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার মানুষকে চোখের ফ্রি ছানি অপারেশন করে দিয়েছি আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ আমার বড় ভাই এবং আমরা যতদিন জীবিত থাকবো হয়তো এভাবেই আপনাদের পাশে এবং ফরিদপুর জেলার প্রতিটা অসহায় মানুষের পাশে আমরা থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি আমাদেরকে কামিয়াব করেন। আজকের এই চোখের ক্যাম্পের মূল উদ্দেশ্য হচ্ছে যে আসলে মানব সেবা, আপনারা সবাই জানেন যে মানুষের জীবনে সবচেয়ে বড় ভালো সফল কাজের মধ্যে একটা, এটা আল্লাহ পাক অনেক পছন্দ করেন মানুষের সেবা করতে পারলে।
আর কোনো মানুষ যদি তার চোখের দৃষ্টি ফিরে পায়, এর চেয়ে বেশি আনন্দের কিছু আছে কিনা হয়তো আমার জানা নাই। যার কারণে আমরা আমার বড় ভাই এই উদ্যোগটাই নিয়ে থাকেন যে মানুষের চোখের দৃষ্টিতে ফিরে আসুক এবং সে দুনিয়াটাকে সুন্দরভাবে দেখুক। যারই পরিপ্রেক্ষিতে আমরা আজকে হামিরদি ইউনিয়নে এই চোখের ক্যাম্পটা করা। আলহামদুলিল্লাহ এখানে প্রায় হয়তো চারশো রূপে রুগী হবেন। এরপরে এখান থেকে রুগী বাছাই হবেন, অলরেডি প্রায় দেড়শো দুশো রুগী মেবি বাছাই হয়ে গিয়েছে। আর যারা আমাদের রুগী বাছাই শেষ হবে, এরপরে এই রুগীদেরকে আমরা আমাদের বাংলাদেশ আই হসপিটাল ধানমন্ডিতে ওইখানে এদেরকে চোখের অপারেশন করে দেওয়া হবে। সবচেয়ে বড় খবর হচ্ছে যে আমরা এই কাজটা করব, এখানে রুগীরা আবার আসবেন, তাদেরকে আমরা এখান থেকে গাড়িতে করে নিয়ে যাব ঢাকায়। ঢাকায় নিয়ে আমাদের বাংলাদেশ আই হসপিটাল থেকে তাদেরকে অপারেশন করে দেওয়া হবে, তাদেরকে একদিন থাকা এবং খাওয়ার ব্যবস্থা করা হবে, আবার তাদেরকে এখানে পৌঁছে দেওয়া হবে ইনশাআল্লাহ। আপনারা আবার সবাই এখানে আসবেন, আপনাদের আগামী মাসেই আমরা ফোন করে আমাদের প্রতিনিধি আপনাদেরকে জানিয়ে দিবেন কখন অপারেশন হবে। নিরাশ হওয়ার কিছুই নেই, সমস্ত দায়িত্বই বাংলাদেশ I trust hospital আপনাদেরকে এই দায়িত্ব বহন করবেন এবং তারা পূর্বেও এই কাজগুলো সফলতার সহিত বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে করে আসছেন। এই জন্য বাংলাদেশ I trust হসপিটালকে অনেক ধন্যবাদ। আমাদের সাথে এখানে যে ডাক্তার ভাই আসছেন এবং প্রতিনিধি আসছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ। সর্বোপরি হামিরদিবাসীকে আমি আজীবন মনে রাখবো যে তারা মানুষের পাশে আজকের যে মহৎ উদ্যোগটা নিয়েছেন, আশা করবো যে হামিরদিবাসী এবং আজকের যে যুব সমাজ জাহিদের নেতৃত্বে, কালাম ভাইয়ের নেতৃত্বে এবং যে যুব সমাজ, এরা সামনে আরো ভালো ভালো কাজ করবেন এবং আমি তো আমার ফ্যামিলি হামিরদিবাসীর পাশে থাকবে, ফরিদপুর জেলার মানুষের পাশে আছেন এবং থাকবে ইনশাআল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা, এই যে যে চক্ষু ক্যাম্পটার যে ফ্রি, এই অর্থটা কি সরকারি নাকি কোনো ব্যক্তি উদ্যোগে?
আসলে আমরা যেই চোখের ক্যাম্পটা করি সেটা হচ্ছে আমি যখন ছোট সেই সময় থেকে চোখের ক্যাম্প দেখে আসছি। আপনারা জানেন যে আমরা মানুষের পাঁচটা মৌলিক চাহিদা নিয়ে কাজ করি, এর মধ্যে স্বাস্থ্য একটা। এই চোখের ক্যাম্পটা আমরা একদম সম্পূর্ণ ফ্রি করি এবং এই নব্বই সালের পর থেকে যে চোখের ক্যাম্পগুলো হয় সমস্ত ক্যাম্পের টাকাটাই আমরা আমাদের ফান্ড থেকে দেওয়ার চেষ্টা করি। আল্লাহ পাক এখন পর্যন্ত ওভাবেই দিয়ে আসছি, আল্লাহ পাকের অশেষ রহমত। সামনে চেষ্টা করবো যেন আমরা ভাইয়েরা ইনশাআল্লাহ যেন এই কার্যক্রমটা চালিয়ে রাখতে পারি। এটা একেবারেই বেসরকারি উদ্যোগে, এটা আমরা পারিবারিকভাবে আমরা এই চেষ্টাটা করে থাকি আমাদের সীমিত সামর্থ্যের মধ্যে। ধন্যবাদ।
এই ক্যাম্পিং কি চলমান থাকবে?
এই ক্যাম্পটা আমি তো আজীবন আমার বড় ভাই এবং আমরা যতদিন জীবিত থাকবো মানব সেবা, যেহেতু আমার দাদা আমার বাবা এভাবে আমাদের শিক্ষা দিয়ে গেছেন, এই ক্যাম্পটা আজীবন আমি তো ইনশাল্লাহ চলমান থাকবে। আল্লাহ পাক যদি আমাদেরকে সামর্থ্য দেন। প্রথমে বুঝতে হবে সবকিছু আল্লাহর পক্ষ থেকে হতে হবে, সামর্থ্য এবং আমাদের সহযোগিতাও থাকতে হবে এবং সবকিছু আল্লাহর কাছ থেকে হতে হবে। আমরা শুধু চেষ্টা করতে পারবো এবং ফরিদপুরবাসী আশা করবো যে সবসময় আমাদের সেবাটা পাবেন ইনশাআল্লাহ।